ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামী দল ক্ষমতায় আসবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। চোর, গুন্ডা, ডাকাত, বাটপার সবগুলোকে ইসলাম সোনায় সোহাগা বানিয়ে দিবে। আর যারা আতঙ্কে আছে তারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় ঘরের মধ্যে দরজা খুলে ঘুমাবে। আজকে আমাদের দেশের মধ্যে যে একটা আতঙ্ক বিরাজ করতেছে, কেমন একটা আতঙ্ক বিরাজ করতেছে, ক্ষমতায় কে থাকবে আর কে যাবে। যদি এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে এই দেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়, ইসলামী হুকুমত কায়েম হয়, এই ইসলামী হুকুমত তোমারও নিরাপত্তা দিবে, তোমারও নিরাপত্তা দিবে ইসলামী হুকুমত। বলেন ঠিক কিনা? আতঙ্কের কোনো কারণ নাই, দরজা খুলে ঘুমাইবা, কারো সাহস নেই তোমার উপরে হামলা করার, কারো সাহস নেই। মুসলমান আল্লাহর গোলাম, তোমার প্রত্যেকটা কাজ হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। তুমি যে পথ ধইরা রাখতে চাও, কি জন্য চাও? কোরআনি হুকুমত কায়েম করার জন্য। অথচ মুসলমানের, ইমানদারের প্রত্যেকটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। নিজের জন্য, নিজের স্বার্থের জন্য সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালায়া মানুষের রক্ত চুষে চুষে, মানুষের ঘাম ঝরানো, মানুষের রক্ত ঝরানো, টাকা পয়সা লুটপাট করে খাওয়ার জন্যই শুধু আমি ব্যস্ত হয়ে গেছি। ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামী দল ক্ষমতায় আসবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। চোর, গুন্ডা, ডাকাত, বাটপার সবগুলোকে ইসলাম সোনায় সোহাগা বানিয়ে দিবে। আর যারা আতঙ্কে আছে তারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় ঘরের মধ্যে দরজা খুলে ঘুমাবে। এই জন্য তো আমরা পারি না যে আমাদের ভিতরে দল আর দল, দল আর দলে দলে বিভক্ত, কিন্তু আমার পছন্দ হয় না। আমি চাই যে আমার দলের কেউ আসুক, আমি যাকে পছন্দ করি সে আসুক, সে আসলে আমি আসি, না আসলে আমি নাই। এই জন্য আজকে আমরা মাইর খাই, ওই যে দলে দলে বিভক্ত হইয়া, আজকে দলে দলে বিভক্ত হইয়া যার যার মতো মিশন, প্রত্যেকেই যার যার মিশন কায়েমে ব্যস্ত, কিন্তু কোরআনী ইসলামী হুকুমত কায়েমের জন্য ফিকির খুব কম। এই জন্য আমি যেই ব্যক্তিকে সাপোর্ট করব, কোনো দল দেখে সাপোর্ট করব না। দলের ভালোবাসা ছাড়েন, ব্যক্তির ভালোবাসা ছাড়েন।
দল আর ব্যক্তির ভালোবাসা ছাইড়া আদর্শ, আমল, আখলাক দেইখা তারপরে দৌড়ান। এই জন্য ভালোবাসা তৈরি করতে হবে কোরআন সুন্নার। আর কোরআন সুন্নাহ অনুযায়ী যে ব্যক্তি দল যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ভালোবাসি, মহাব্বত করি আল্লাহর জন্য, কোরআন সুন্নার খাতিরে। টাকার লোভ, ক্ষমতার লোভ, নারীর লোভ, মুসলমানদেরকে এই তিনটা জিনিস শেষ করে দিছে। এই তিনটা জিনিস শেষ করে দিছে। আজকে যদি ক্ষমতার লোভ না থাকতো, তাহলে নেতা কে হবে, কে কি হবে, এগুলো নিয়ে কামড়া কামড়ি থাকতো না। এক কালেমার নিচে, এক পতাকা তলে গোটা বিশ্ব মুসলমানরা কোরআন সুন্নাহ অনুযায়ী, ইসলামী হুকুমত অনুযায়ী গোটা বিশ্ব মুসলমানরা শাসন করতো, ঠিক কিনা? তাহলে এই ক্ষমতার লোভের কারণেই কি আমাকে সভাপতি বানাইলো না, আমি সমাজের গণ্যমান্য ব্যক্তি। ওই আব্দুর রহিম, আব্দুল করিম, কে কোথায় আসস? আয় এদিকে, আমি কি কম? বহ। বইসা মিটিং, দলের নাম অমুক পার্টি, এরপরে দেখবেন রাস্তায় মিছিল। এইভাবে মুসলমান বিভক্ত হয়ে যায় ক্ষমতার জন্য, দলের জন্য, পদের জন্য।